বীরগঞ্জে উপজেলা ও দর্শনীয় স্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। রণজিৎ সরকার রাজ, বীরগঞ্জ দিনাজপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা ও দর্শনীয় স্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। বুধবার 17 সেপ্টেম্বর সকাল থেকে উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদের দিক নির্দেশনায় উপজেলার সকল গ্রাম পুলিশদের অংশগ্রহণে উপজেলা পরিষদ ও দর্শনীয় স্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়। অভিযানের অংশ হিসেবে বীরগঞ্জ উপজেলা চত্বর, উপজেলার দর্শনীয় স্থান, স্লাইস গেট সহ বিভিন্ন এলাকায় পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালিত হয়। প্রাকৃতিক সৌন্দর্য ফুটিয়ে তোলা ও পরিবেশকে সুন্দর রাখতে এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ বলেন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ শুধু আমাদের চারপাশকে দৃষ্টিনন্দন করে তোলে না, বরং মানুষের সুস্থ ও সুন্দর জীবনের জন্যও অত্যন্ত জরুরি। বীরগঞ্জকে আরও সুন্দর ও পরিচ্ছন্ন রাখতে এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে। এ কাজে স্থানীয় জনগণের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। সবাই মিলে কাজ করলে আমাদের উপজেলা একটি দৃষ্টান্ত স্থাপন করবে। স্লাইস গেট এর স্থানীয়রা জানান, আগে এই জায়গাগুলো পরিত্যক্ত ছিল। উপজেলা প্রশাসন গত 3-4 মাস আগে পর্যটকদের বসার জায়গা করে দিয়ে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ তৈরি হয়েছে। বর্তমানে বর্ষাকালে কিছু ছোট ছোট গাছের কারণে জায়গাগুলো অপরিষ্কার হয়েছিল। এখন পরিষ্কার করে আবার আগের মতো মনোরম এবং প্রাকৃতিক দৃশ্য ফিরে আসলো। নিয়মিত এ ধরনের কার্যক্রম পরিচালনা করলে পরিচ্ছন্ন ও দৃষ্টিনন্দন হয়ে উঠবে। AB news desk report.